Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব fourth June two thousand twenty ফাইভের daily current affairs, তার সাথে সাথে রিলেটেড static gk. যেমন আজকে প্রথম যে প্রশ্নটা আমাদের রয়েছে, নিচের মধ্যে কে কানাডা ইন্ডিয়া ফাউন্ডেশন কর্তৃক Global Indian of the Year পুরস্কারে ভূষিত হয়েছে? Global Indian of the Year পুরস্কারে ভূষিত হয়েছে জগৎগুরু Jaggi Vasudev. Global Indian of the Year পুরস্কার সুপরিচিত আধ্যাত্মিক নেতা, ঈশা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সদ্গুরু। পুরস্কার প্রদানকারী সংস্থা হচ্ছে কানাডা ইন্ডিয়া ফাউন্ডেশন। মানব চেতনা ও পরিবেশ সুরক্ষা সম্পর্কে সচেতনতা ছড়ানোর ক্ষেত্রে এই সদ্গুরুর গুরুত্বপূর্ণ অবদানের জন্য তাকেই পুরস্কার দেওয়া হয়েছে। টরেন্টোতে দেওয়া হয়েছে বাইশে মে, ইন্দো কানাডিয়ান নেতা, ব্যবসায়ী ও সম্প্রদায়ের সদস্যদের দ্বারা। সিআইএফ চেয়ার রিতেশ মালিক আর জাতীয় আহ্বায়ক সুনিতা ব্যাস দিয়েছেন এটা। Global Indian of the Year খেতাব, পঞ্চাশ হাজার কানাডিয়ান ডলার নগদ পুরস্কার। এই অর্থ সদ্গুরু কাবেরী কলিং প্রকল্পে উৎসর্গ করেন, গাছ লাগানো আর কাবেরী নদীর পুনরুজ্জীবনের জন্য। দু হাজার পঁচিশ সালের বিশ্বের কোন দেশ চেরি উৎপাদনে শীর্ষস্থানে আছে? চেরি উৎপাদনে শীর্ষস্থানে রয়েছে হচ্ছে তোমার তুরস্ক। প্রথমে তুরস্ক, তারপর চিলি, উজবেকিস্তান, মার্কিন যুক্তরাষ্ট্র এবং স্পেন রয়েছে। নেক্সট কোয়েশ্চেনে যাবার আগে সবাইকে জানিয়ে রাখি, আমাদের General Studies Foundation course, Railway Group D, N T P C, ডাব্লিউবিপির জন্য পরিবর্তন ব্যাচ, এসএসসি ফাউন্ডেশন ব্যাচ প্রাপ্তি, R R B N T P C test series, এই সমস্ত কিছু নতুন লঞ্চ হওয়া WBSSC গ্রুপ ডি ব্যাচের এই অফারটা তোমাদের আজকে পর্যন্ত ভ্যালিড রয়েছে। গ্রুপ সি ব্যাচের ক্ষেত্রেও তাই। এখানে দুটো মিলিয়ে কম্বো ব্যাচও রয়েছে, যেখানে তোমরা সমস্ত সুযোগ সুবিধাগুলো একসাথে পাবে। তো এগুলো সবকটাই রয়েছে আমাদের কোর্স সেকশন, ইবুক এবং টেস্ট সিরিজ জুড়ে, যেখান থেকে তোমরা ইবুক থেকে এই রেলওয়ে স্পেশাল জিকেগুলো কালেক্ট করতে পারবে। আমাদের অ্যাপটা ডাউনলোড করে নাও, Knowledge Account অফিসিয়াল, ডিসক্রিপশন বক্সের লিঙ্ক আছে, ওখান থেকে গিয়ে এগুলো চেক আউট করো। যদি এই রিলেটেড কোনো কোয়ারিজ থাকে, তোমরা ওপরে বা নিচে দেওয়া যে কন্ট্যাক্ট নম্বর রয়েছে সেখানে গিয়ে হোয়াটসঅ্যাপ অথবা কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তারপরে চলে আসবো, মেরি ইয়ার্পস কোন দেশের ফুটবল খেলোয়াড় যিনি আন্তর্জাতিক ফুটবল থেকে অবসর নিয়েছেন? মেরি ইয়ার্পস ইনি ইংল্যান্ডের ফুটবল খেলোয়াড় যিনি আন্তর্জাতিক ফুটবল থেকে অবসর নিয়েছেন। তিনি Premier League club Paris Saint জার্মেইয়ের হয়ে গোলরক্ষক হিসেবে খেলেন। দু হাজার তেইশ ফিফা মহিলা বিশ্বকাপে ইংল্যান্ডের সহ অধিনায়ক ছিলেন। গোল্ডেন গ্লাভ পুরস্কার পেয়েছিলেন টুর্নামেন্টের সেরা গোলরক্ষক হওয়ার জন্য। দু হাজার তেইশ সালের B B C Sports Personality of the Year পুরস্কার পান। মাদাম তুসো লন্ডনে প্রদর্শিত হওয়া প্রথম মহিলা পেশাদার ফুটবলারের মোমের মূর্তি তৈরি হয় তার।
তারপরে ক্ষীর ভবানী মেলা কোন দেবতার মন্দিরে পালিত হয়? ক্ষীর ভবানী, দেখো এটা পালন করা হয় রাগনা দেবী, রাগনা দেবীর মন্দিরে ক্ষীর ভবানী মেলা হয়। এটা জম্মু কাশ্মীরে পালিত হয়, একটা ধর্মীয় উৎসব। মা রাগনা দেবীর মন্দিরে তুলমুল্লা গান্ডারবাল জেলায় হয়। এটা কাশ্মীরি পণ্ডিত সম্প্রদায়ের কাছে গুরুত্বপূর্ণ। এই মেলাটা সাম্প্রদায়িক সম্প্রীতি এবং ভ্রাতৃত্ববোধের জন্য পরিচিত। ভক্তরা দেবীকে ক্ষীর মানে চালের পুডিং অর্পণ করেন। মন্দিরটা চিনার গাছ এবং একটি পবিত্র ঝর্ণা দ্বারা বেষ্টিত। তারপরে অভিজ্ঞ আকালি নেতা সুখদেব সিং ধিনসা উননব্বই বছর বয়সে পরলোক গমন করেছেন। তিনি ড্যাশ সরকারে ক্রীড়া, রাসায়নিক আর সার মন্ত্রী ছিলেন। কোন সরকারে? অর্থাৎ অটল বিহারী বাজপেয়ী যখন ছিলেন তার সরকারে এই সুখদেব সিং ধিনসা ক্রীড়া, রাসায়নিক এবং সারমন্ত্রী ছিলেন। ইনি লোকসভা সদস্য ছিলেন সঙ্গরুর, পাঞ্জাবের একটা জেলার নাম এটা, সেখানে শিরোমণি আকালি দলের প্রতিনিধিত্ব করেছিলেন। অটল বিহারী বাজপেয়ী সরকারের অধীনে কেন্দ্রীয় মন্ত্রী হিসাবে ক্রীড়া, রাসায়নিক আর সার মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছিলেন। দু হাজার পঁচিশ সালের পোলিশ রাষ্ট্রপতি নির্বাচনের দ্বিতীয় পর্বে কে জয়ী হয়েছেন? কারোল নাওরকি। পোল্যান্ড সরকারিভাবে পোল্যান্ড প্রজাতন্ত্র ইউরোপ মহাদেশের মধ্যস্থলের একটা রাষ্ট্র এবং ঐতিহাসিক অঞ্চল। এর রাজধানীর নাম ওয়ারশ। পশ্চিমে জার্মানি, দক্ষিণে চেক রিপাবলিক আর স্লোভাকিয়া, পূর্বে ইউক্রেন আর বেলারুশ, উত্তরে বাল্টিক সাগর, লিথুয়ানিয়া আর রাশিয়া রয়েছে। বাল্টিক সাগরে পোল্যান্ডের সাথে ডেনমার্কের জলসীমান্ত রয়েছে। তারপরে সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার এমডি অ্যান্ড সিইও পদে কাকে সুপারিশ করা হয়েছে? সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার এমডি অ্যান্ড সিইও হয়েছেন কল্যাণ কুমার। মাতাম ভেঙ্কাটা রাও সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার এমডি অ্যান্ড সিইও, সদর দপ্তর Mumbai. Tagline central to you since nineteen eleven, build a better life around us. প্রতিষ্ঠিত হয় নাইনটিন ইলেভেনের twenty first December Central Bank of India. জয়পুরের মিষ্টির দোকানগুলি সম্প্রতি পাক দিয়ে শেষ হওয়া মিষ্টির নাম পরিবর্তন করে কোন প্রত্যয় ব্যবহার করতে শুরু করেছে? এটা করেছে শ্রী। ভারত পাকিস্তান সম্পর্কের উত্তেজনার মধ্যে জয়পুরের মিষ্টান্ন ব্যবসায়ীরা দেশপ্রেমের বহিঃপ্রকাশ হিসেবে তাদের বিক্রি করা মিষ্টির নাম থেকে পাক শব্দটা সরিয়ে ফেলেছেন। পাক শব্দের পরিবর্তে এখন শ্রী বা ভরত ব্যবহার করা হচ্ছে। নাম পরিবর্তনের উদাহরণ যেমন মহীশূর পাক থেকে মহীশূর শ্রী, মাইসোর পাক মাইসোর শ্রী, মতি পাক মতিশ্রী। অন্যান্য আরো নাম আমশ্রী, গোন্ডশ্রী, স্বর্ণশ্রী, চণ্ডীশ্রী। টি টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে কে প্রথম ক্রিকেটার যিনি একক ফ্র্যাঞ্চাইজির হয়ে ন হাজারেরও বেশি রান করেছেন?
বিরাট কোহলি। বিরাট কোহলি প্রথম ক্রিকেটার যিনি একক ফ্র্যাঞ্চাইজির হয়ে ন হাজার টি টোয়েন্টি রান করেছেন। লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হয়ে তাদের শেষ লিগ ম্যাচে খেলার সময় মাইলফলক অর্জন করেছেন। তারপরে কোন সংস্থা সম্প্রতি চব্বিশ ঘন্টার মধ্যে সবচেয়ে বেশি জীবন বীমা পলিসি বিক্রির জন্য গিনেস ওয়ার্ল্ড রেকর্ড স্থাপন করেছে? এটা করেছে রিসেন্টলি এলআইসি, ভারতীয় জীবন বীমা কর্পোরেশন। চব্বিশ ঘন্টায় সর্বাধিক জীবন বীমা পলিসি বিক্রি করে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড অর্জন করেছে। দু হাজার পঁচিশ সালের কুড়ি জানুয়ারি চার লাখ বাহান্ন হাজার আটশো উনচল্লিশ জন এজেন্ট পাঁচ লাখ অষ্টআশি হাজার একশো সাতটা পলিসি ইস্যু করে এই রেকর্ড স্থাপন করেছে। Life Insurance Corporation of India হচ্ছে একটা ভারতীয় পাবলিক সেক্টর জীবন বীমা কোম্পানি, যার সদর দপ্তর মুম্বাইতে রয়েছে। এটা ভারতের বৃহত্তম বীমা কোম্পানি, ভারতের সরকারের ভারত সরকারের মালিকাধীন এবং অর্থ মন্ত্রণালয়ের প্রশাসনিক নিয়ন্ত্রণাধীন। প্রতিষ্ঠিত হয় এটা নাইনটিন ফিফটি সিক্সের ফার্স্ট সেপ্টেম্বরে। সদর দপ্তর মুম্বাইয়ে রয়েছে। Chairperson Siddharth Mohanty, M D R Doraiswamy, Satpal Bhanu, M Jagannath, Debilesh Pandey. তারপর তেলেঙ্গানা রাজ্যের প্রতিষ্ঠা দিবস কবে পালন করা হয়? When is the Telangana state, মানে Telangana state formation day celebrate করা হয় সেকেন্ড জুন। গঠন সেকেন্ড জুন দু হাজার চোদ্দোতে হয়েছিল। এটা আমাদের উনত্রিশতম রাজ্য হিসাবে প্রকাশ পেয়েছিল তেলেঙ্গানা। রাজধানী হায়দ্রাবাদ। আন্তর্জাতিক কোনো সীমানা নেই। রাজ্যের সীমানা যদি দেখি, তেলেঙ্গানা রাজ্যের উত্তর আর উত্তর পশ্চিমে মহারাষ্ট্র, পশ্চিমে কর্ণাটক, উত্তর পূর্বে ছত্তিশগড় এবং দক্ষিণ আর পূর্বে অন্ধ্রপ্রদেশ রাজ্য। টোটাল তেত্রিশটা জেলা রয়েছে। সরকারি ভাষা তেলেগু এবং উর্দু। বিধানসভার একশো উনিশটা আসন, আইন পরিষদ চল্লিশটা, রাজ্যসভা সাতটা, লোকসভা সতেরোটা আসন। হাইকোর্ট যদি দেখি, তেলেঙ্গানা হাইকোর্ট হায়দ্রাবাদ। প্রথম রাজ্যপাল ইএসএল নরসিংহন, বর্তমান রাজ্যপাল জিষ্ণুদেব বর্মা, প্রথম মুখ্যমন্ত্রী কে চন্দ্রশেখর রাও, বর্তমান মুখ্যমন্ত্রী Anumul Revanth Reddy. State animal spotted deer, state bird Indian roller or blue jay, state tree Jammi Chettu. ভারতীয় রোলারকে ভারতের তিনটে রাজ্য ওড়িশা, কর্ণাটক, তেলেঙ্গানা রাজ্য পাখি হিসাবে বেছে নিয়েছে। রামোজি ফিল্ম সিটি হায়দ্রাবাদে রয়েছে। এবার আগের দিনের হোমওয়ার্কগুলো আমরা দেখে নেব। পৃথিবীর বৃহত্তম স্বাদু জলের হ্রদ সুপিরিয়ার হ্রদ, আর ভীমনাথ হ্রদ কোথায় রয়েছে? কেরালায়। আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, কাসু ব্রহ্মানন্দ রেড্ডি ন্যাশনাল পার্ক এটা কোন রাজ্যের অবস্থিত? আর পশ্চিমবঙ্গের সিঙ্গলীলা কত সালে জাতীয় উদ্যানের স্বীকৃতি লাভ করে? এগুলো শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। Third June two zero two ফাইভের কোয়েশ্চেন্সগুলো একবার রিক্যাপ করে নিই আমরা। দু হাজার পঁচিশ সালে ভারতের কোন রাজ্যে বাজরা উৎপাদনে মানে কোন রাজ্য বাজরা উৎপাদনে শীর্ষস্থানে রয়েছে?
রাজস্থান। দু হাজার পঁচিশ সালের মিস ওয়ার্ল্ড খেতাব কে জিতেছে? ওপাল সুচাতা চুয়াংশ্রী। অমিত শাহ কোথায় নতুন কেন্দ্রীয় ফরেন্সিক বিজ্ঞান পরীক্ষাগার উদ্বোধন করেছেন? কলকাতা। ভারতের কোন রাজ্য সরকার কঠোর তামাক বিরোধী আইন কার্যকর করেছে যা বৈধ বয়স একুশ বছর পর্যন্ত বাড়িয়েছে, হুক্কা বার নিষিদ্ধ করেছে এবং লঙ্ঘনের জন্য কঠোর শাস্তি কার্যকর করেছে? কর্ণাটক। কোন ফুটবল ক্লাব দু হাজার চব্বিশ পঁচিশ উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জিতেছে? Paris Saint Germain. কোন ভারতীয় রাজ্য বারওয়াদিহ পশ্চিম বন অঞ্চলে তার প্রথম বাঘ সাফারি স্থাপনের পরিকল্পনা করেছে? ঝাড়খণ্ড। আন্দামান আর নিকোবরের কমান্ডের আঠারোতম কমান্ডার ইন চিফ হিসেবে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণ করলেন কে? Lieutenant General Dinesh Singh Rana. Union Bank of ইন্ডিয়ার এমডি অ্যান্ড সিইও পদে কাকে সুপারিশ করা হয়েছে? আশিস পান্ডে। দু হাজার ছাব্বিশ সালের অর্থবর্ষের জন্য ভারতীয় শিল্প কনফেডারেশনের সভাপতি কে নিযুক্ত হয়েছেন? রাজীব মেমানি। দু হাজার পঁচিশ সালের ছাব্বিশতম এশিয়ান অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে পদক তালিকায় ভারতের অবস্থান কত? দ্বিতীয়। এগুলো ছিল তোমাদের আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। প্রতিদিন সকাল ছটার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য Knowledge Account কে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.